সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্ম থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার ভিডিওটি দেখে বুঝতে পারছেন অবশ্যই একটা প্যারেন্টসের ভিডিও, এবং আমি কিছু কোচিন এবং সিল্কের বাচ্চা বিক্রি করব, তা আগের প্যারেন্টসগুলো দেখে নিয়েছি। দেখলেন এই যে এর আগে দেখলেন হচ্ছে সিল্কির প্যারেন্টস, এটা হচ্ছে কোচিন মুরগির প্যারেন্টস। তো এদের থেকে বাচ্চা নিয়ে আমি মূলত বাচ্চাগুলো উঠেছে এবং সেগুলো বিক্রি করব। তো এই ভিডিওটি আপনাদেরকে দেখানোর জন্য আমি বিক্রির উদ্দেশ্যে দিচ্ছি। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, এই একেবারে সেম এইরকম হয় ব্ল্যাক কোচিন। এই কোচিনগুলো যে আমি এখানে ছয় পিস বাচ্চা নিয়েছি, চার পিস কোচিনের এবং দুই পিস সিল্কির। তো এই যে হচ্ছে বাচ্চাগুলি আপনারা দেখুন, এখানে হচ্ছে চার পিস আছে সিল্কি ব্ল্যাক, এটা পিঠের কাছে যে এই সামনে যে দুই পিস দেখছেন এটা হচ্ছে সিল্কি, যার প্যারেন্টসগুলিতে পূর্বে আগে দেখালাম। আর এই চার পিস হচ্ছে আপনার, এই যে এই চার পিস হচ্ছে আপনার কোচিন, ব্ল্যাক কোচিন। সাদা যদিও মনে হচ্ছে কিন্তু বড় হলে এটা ব্ল্যাক হয়ে যাবে। আর হচ্ছে একটা আছে ওটা খুবই সুন্দর কালার। তো যাই হোক, চার পিস আর দুই পিস ছয় পিস মিলায় আমি একটা সেট তৈরি করেছি। এখানে মোরগ মুরগি অবশ্যই পাবেন ইনশাল্লাহ। যেহেতু ছোটো বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট বলা যায় না, তারপরেও আমি আশা করছি যে পাবেন, কারণ হচ্ছে মোরগ মুরগি ওইভাবে একটু অভিজ্ঞতাতে আমাদের বুঝতে পারি। যাই হোক, এই ভিডিওগুলো এক্সেপশনাল, কারণ এই বয়স বাচ্চাগুলির বয়স হচ্ছে এক মাস, সহজেই সবসময় পাওয়া যায় না। আমার কাছে যত মুরগি ভিডিও দিলে বিক্রি হয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সিল্কি মুরগিগুলো যথেষ্ট সুস্থ চঞ্চল খা খাচ্ছে, এবং আমি ব্রুডিং করে প্লাস ভ্যাকসিন কমপ্লিট করে লাইসোভেট সহ বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতাকারী সম্পন্ন ওষুধ দিয়ে মোটামুটি প্রস্তুত করেছি অনেক ভাইয়ের জন্য, যাদের জন্য সুবিধা যে ভাই কয়েক রকম বাচ্চা মিলিয়ে দেন। এর আর আরেকটি কথা বলে রাখি যে এর সাথে কিন্তু আপনারা ব্রাহ্মাও নিতে পারেন। ব্রাহ্মা যদি দেখা যাবে যে ছয় পিস আর চার পিস ব্রাহ্মা লাইট কালার অথবা বাফ কালার যেটাই নিলেন, সেখানে তিনটি মুরগি একটা মোরগ দিয়ে দিলাম, এভাবে করে দশ পিসও মিলাই নিতে পারেন। তো দামগুলা আলোচনা সাপেক্ষে আমার সাথে হয় আর কি, কারণ কম বেশি হতে পারে, অপশন আছে, এই জন্য একদম বলি না। তো যাই হোক, আপনারা এই বাচ্চাগুলি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখুন খুবই সুন্দর, চঞ্চল, এবং এই বাচ্চাগুলি যদি মানে এমনভাবে তৈরি করা যাতে করে আপনার আর অন্য কিছু প্রয়োজন নাই, বা মোটামুটি একটু যত্ন করে রাখলেই।